সমতুল্য। মৃত্যু থেকে মানুষ যেভাবে পলায়ন বা সতর্ক অবলম্বন করে, এক্ষেত্রে তাই করতে হবে। 2 নম্বর হাদিস, কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে মিলিত হলে নিঃসন্দেহে তাদের তৃতীয় জন হয় শয়তান। 3 নম্বর হাদিস, তোমরা সেই মহিলাদের নিকট গমন করো না যাদের স্বামী বিদেশে আছে, কারণ শয়তান তোমাদের রক্ত শিরায় প্রবাহিত হয়। 4 নম্বর হাদিস, কোনো অবৈধ নারীকে স্পর্শ করার চেয়ে মাথায় লোহার পেরেক পুঁতে যাওয়া ভালো। 5 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণী মানুষ জাহান্নামের অধিবাসী যাদেরকে আমি দেখিনি, তারা ভবিষ্যতে আসবে। প্রথম শ্রেণী হবে একদল অত্যাচারী যাদের সঙ্গে থাকবে গরুর লেজের মতো চাবুক, যার দ্বারা তারা লোকদেরকে প্রহার করবে। আর দ্বিতীয় শ্রেণী হলো সেই নারীর দল যারা কাপড় পরিধান করবে কিন্তু তবুও তারা উলঙ্গ অবস্থায় থাকবে, নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট এবং অন্যদেরকেও তাদের প্রতি আকৃষ্ট করবে, যাদের মস্তক খোপা বাঁধার কারণে উটের হেলে যাওয়া গুজের মতো হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা গন্ধও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ বহু দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। 6 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বাহির থেকে দেখতে পান নারীরা রাস্তায় পুরুষের সাথে মিশে গেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বলেন, তোমরা অপেক্ষা করো, কারণ তোমাদের জন্য রাস্তার মাঝে হাঁটা উচিত নয়, তোমাদের জন্য হলো রাস্তার পাশ। একথা শুনে নারী দেওয়াল ঘেঁষে হাঁটা শুরু করে। তখন দেখা গেল তাদের অনেকের কাপড় দেওয়ালের সাথে মিশে যেত। 7 নম্বর হাদিস, কোনো মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া একাকিনী সফর না করে, তার নিকট যেন মাহরাম ছাড়া কোনো বেগানা পুরুষ প্রবেশ না করে। একথা শুনে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অমুক অমুক যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সৈন্য দলে নাম লিখিয়েছি, অথচ আমার স্ত্রী হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এখন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর দিলেন, তুমি তার সাথে বের হও। 8 নম্বর হাদিস, নারী গোপন জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। 9 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন যে আমরা যেন মহিলাদের নিকট তাদের স্বামীর বিনা অনুমতিতে গমন না করি। 10 নম্বর হাদিস, প্রত্যেক চক্ষুই ব্যভিচারী, আর নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষ মজলিসের পাশ দিয়ে পার হয়ে যায় তাহলে সে এক বেশ্যা, এমনকি এই অবস্থায় নামাজের জন্য যেতেও নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলা সেন্ট ব্যবহার করে মসজিদে যায় সেই মহিলা গোসল না করা পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। 11 নম্বর হাদিস, আদম সন্তানের উপর ব্যভিচারের কিছু অংশ লিপিবদ্ধ হয়েছে, সে অবশ্যই তার মধ্যে লিপ্ত হবে। দুই চোখের ব্যভিচার হলো দৃষ্টি, দুই কানের ব্যভিচার হলো শ্রবণ, মুখের ব্যভিচার হলো কথা বলা, হাতের ব্যভিচার হলো স্পর্শ করা এবং পায়ের ব্যভিচার হলো খারাপ উদ্দেশ্যে অগ্রসর হওয়া। আর অন্তর আশা বা আকাঙ্ক্ষা করতে থাকে, লজ্জাস্থান তাকে বাস্তবায়ন করে অথবা মিথ্যায় পরিণত করে।
12 নম্বর হাদিস, যে নারী স্বগৃহ, স্বামী গৃহ বা মায়ের বাড়ি ছাড়া অন্য স্থানে নির্জনে পর্দা রাখে, অর্থাৎ কাপড় খুলে, সে তার ও তার রবের মধ্যবর্তী পর্দা ও লজ্জাশীলতাকে বিদীর্ণ করে দেয়। 13 নম্বর হাদিস, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অতি সত্বর ফিরিয়ে নিও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়।